উপরে হচ্ছে বড় ভাই নম্বর, আর নিচেটা হচ্ছে শামীম, 01620676088, জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি বোরকার প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা সহকারে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা টিকটক, ফেসবুক, ইউটিউব চ্যানেল হচ্ছে জুনায়েদ বোরকা বাজার, 8/9 উত্তর রাজাসন, ডেল্টার উত্তর পাশে, কার্টুন ফ্যাক্টরির সামনে, 6 তলার পিছে, রাজাসন, সাভার, ঢাকা।
তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি এখন যে হট টেম্পারেচার, এখন স্পেশালি দেখাবো যেটা নিউলি লঞ্চ হয়েছে প্রিন্টের গ্রাউন্ড ফ্লোরে একটা বরকা দেখাবো ইনশাল্লাহ বিসমিল্লাহ নামে। কালার আছে অনেকগুলা, 10-12টা কালার আছে। আমি একে একে সুন্দর কালার আমি আপনার কাছে শুরু করতেছি আর কি। বিসমিল্লাহ। যারা পাইকারি বোরকার কারখানা খুঁজতেছেন তাদের জন্য মূলত হচ্ছে ভিডিওটা। এই দেখেন বিসমিল্লাহ, এই যে যদি এত সুন্দরভাবে তো গুছিয়ে বলতে পারে না, এটা কি কালার বলে? এটা মিষ্টি কালারের ভিতরে একটা, জাস্ট লুকিং লাইক অনেক সুন্দর। দেখেন এই যে কি কালার বলে ইমরান, এটা মিষ্টি কালার।
মিষ্টি কালার।
এটা হচ্ছে গরমে আরামদায়ক, খুবই ফ্লেক্সিবল, খুবই অনেস্টি একটা প্রোডাক্ট হচ্ছে ব্যাঙ্গালোর প্রিন্ট, ফুল বডি প্রিন্ট। এই দেখেন এটার বৈশিষ্ট্য কি, এখানে একটা জিপার হবে ব্যাঙ্গালোর, আর হাতার পোর্শনটা হবে খুবই সুন্দর, দুইটা বোতাম দেওয়া আছে, এখানে হোল করা আছে। চাইলে এখানে মেডে ফ্লাওয়ার একটা ফুল তৈরি করতে পারবেন। এটার বৈশিষ্ট্য হচ্ছে সামনে এবং পিছনে কুচি। এর সাথে থাকতেছে হচ্ছে আপনার একটা এক্সট্রা বেল্ট, অ্যাডজাস্ট না, এক্সট্রা বেল্ট। তারপর থাকতেছে ফুল কভারেজের একটা হিজাব সেট। এই দেখেন হিজাব সেটে হচ্ছে আবার পাইপিং দেওয়া, 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি একটা পাইপিং দেওয়া, ঠিক আছে। আমি একে একে আপনাদের কালারগুলো শো করতেছি। নেক্সট আরেকটা দেখাবো হচ্ছে সুন্দর একটা কালার দেখাচ্ছি আপনাদের সামনে। যারা ইউটিউবে নতুন, ফেসবুকে নতুন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে ফলো বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। এই যে একটা, ওয়াও, একদম সুন্দর কালারের ভিতরে এটা। যারা পাইকারি নিতে চান সরাসরি আমার ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করুন। দেখেন প্রিন্টটা এত সুন্দর, একদম মাথা নষ্ট করা প্রিন্ট, মাথা নষ্ট করা প্রিন্ট, মাথা নষ্ট করা প্রিন্ট, ঠিক আছে। এটারও সেম জিপার সিস্টেম, ব্যান্ড গলার, হাতার দুইটা বোতাম হোল করা, সামনে এবং পিছনে কুচি, ঠিক আছে। এটা সাইজ দেওয়া যাবে 50, 52, 54, 56।
ঠিক আছে? এর সাথে একটা বেল্ট আছে, ঠিক আছে? আর সাথে একটা হিজাব সেট দেওয়া আছে, এই যে সাথে একটা ফুল কভার একটা হিজাব সেট দেওয়া আছে। নেক্সট আরেকটা কোনটা কালার দেখাবো ইমরান বলো তো?
দেখান একটা।
নেক্সট আরেকটা কালার দেখাবো হচ্ছে এই নেক্সট একটা, এত কোনটা থেকে কোনটা দেখাবো ডিয়ার ভিউয়ার্স? এই যেটা দেখাই, ব্লু কালারটা দেখাচ্ছি, দেখেন নিউলি লাস্ট এগুলা, ঠিক আছে? আজকে হচ্ছে আনবক্সিং। এই যে যারা স্পেশালি পাইকারি কালেকশন খুঁজতেছেন সরাসরি দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের নক করেন আর কি। এই দেখ, আমরা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমরা সামনে এবং পিছনে কুচি, সাথে একটা বেল্ট, সাথে একটা হিজাব সেট, ঠিক আছে? নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি আমি আপনাদের। নেক্সট আরেকটা সুন্দর কালার দেখাবো, সুন্দর কালারের ভিতরে কোনটা দেখাবো ডিয়ার ভিউয়ার্স, এটাই দেখাই আপনাদের, ঠিক আছে? যদিও কালার শেষ নাই, আনলিমিটেড কালার আছে, সুন্দর সুন্দর।